বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জব শিকারের পক্ষ থেকে আমি মঞ্জুর আজ একটি নতুন সার্কুলার নিয়ে চলে এসেছি। প্রতিদিনের আপডেট চাকরির বিজ্ঞপ্তিটি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড হিসাবরক্ষণ কর্মকর্তা আবশ্যক পদে সরাসরি সাক্ষাৎকার। হিসাব বিজ্ঞানে মাস্টার্স, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছর বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 20,000 টাকা। অন্যান্য সুবিধা রয়েছে উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ আগামী 1 নভেম্বর 2022 তারিখ মঙ্গলবার সকাল 9 ঘটিকায় সরাসরি সাক্ষাৎকারের জন্য আবদিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 উপস্থিত থাকতে বলা হয়েছে। আজ এই পর্যন্ত। সার্কুলারটি ভালোভাবে দেখে পড়ে আবেদন করবেন। সার্কুলারটি লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে নেবেন। শুভকামনায় ধন্যবাদ।